আপনারা ভাঙড়ের মানুষ খুব একটা বুঝতে পারেননি। আমি তোহা সিদ্দিকী সারা ভারতবর্ষে ঘুরে দেখছি, যার জন্য লড়াই করে আমার জন্য দেখবে, আমি একদিন দেখবে ভুল পাল্টে ফেলেছি, আমি দুধে মিশে যাবে, কথা বলো না, আমি দুধে মিশে যাবে, আটি গড়া গড়ে যাবে। সেই লাইনটা তো যাচ্ছে, সেই লাইনে যাচ্ছে। এটা ভাঙড় তো, তো ভাঙড়ের মানুষ ভালোই বুঝতে পারছেন কি তোহা হুজুর কি বলতে চাইছে। হ্যাঁ, ও ভালো বুঝতে পারছে। খবরদার, ভাইয়ে ভাইয়ে মারামারি করুনি ভাই, দুটো হাত জোর করে বলছি, পায়ে হাত দিয়ে বলছি, ভাইয়ে ভাইয়ে মিলেমিশে থাকো, মিল মহব্বতের সঙ্গে থাকো। কি হবে ভাইয়ে ভাইয়ে মারামারি করে করলে কি হবে? শুধু কাঁচা কবর দেখতে পাবে। ভাইয়ে ভাইয়ে ঝামেলা করলে কি দেখতে পাবে গো? জোরে বলো না, শুধু কাঁচা কবর। বলে তোহা হুজুর যেখানেই যাচ্ছে সেখানেই কাঁচা কবর দেখতে পাচ্ছি। আর যার জন্য কাঁচা কবর করছো না, যার জন্য লড়াই করে আমার জন্য, দেখবে আমি একদিন দেখবে ভুল পাল্টে ফেলেছি, আমে দুধে মিশে যাবে, কথা বলো না, আমে দুধে মিশে যাবে, আটি গড়া গড়ে যাবে। সেই লাইনটা তো যাচ্ছে, সেই লাইনে যাচ্ছে। আমি পীরের বেটা বললাম, ভাইয়ে ভাইয়ে মারামারি করুনি ভাই, এখানে সিপিএম কংগ্রেস তৃণমূল যে যাই থাকুক না কেন সবই তো আমার ভাই, হ্যাঁ সবই তো আমার ভাই। বলে হ্যাঁ কিনা বলুন, সবাই তো দাদা হুজুরের পাগল, আমি তো দাদা হুজুরের পাগল, আমি ভাগ করতে পারবো না, আমি সবাইকে সমান চোখে দেখব, সমান চোখে আমি দেখব। কারণ আমরা মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ সিলসিলার মানুষ, আমরা বুঝতে পারিনি। আপনারা ভাঙড়ের মানুষ খুব একটা বুঝতে পারেননি। আমি তোহা সিদ্দিকী সারা ভারতবর্ষে ঘুরে দেখছি, আমাদের সামনে অন্ধকার, অন্ধকার, অন্ধকার। আল্লাহ মনে রাখবেন, আল্লাহ নামাজ পড়তে বললেন আমাদের, কিন্তু আল্লাহ কিন্তু নামাজ পড়েননি। রোজা কিন্তু আল্লাহ আমাদের রাখতে বলেছেন, কিন্তু আল্লাহ নিজে রোজা রাখেন। ধনী ব্যক্তিদের আল্লাহ হজ করতে বলেছেন, কিন্তু আল্লাহ নিজে হজ করেন।
ধনী ব্যক্তিদের আল্লাহ জাকাত দিতে বলেছেন, আল্লাহ কিন্তু নিজে জাকাত দেননি। তাহলে আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন তো উদাও হতে পারে যে আল্লাহ যখন করে না আমরা কেন করব? সকলে বলুন নওয়াজবিল্লাহ। আল্লাহ আপনাকে আমাকে করতে নিষেধ, আল্লাহ আপনাকে আমাকে করতে অর্ডার করেছেন, হুকুম করেছেন। আপনাকে আমাকে আল্লাহর অর্ডারটা মানতে হবে, আপনার আমার বাবার বাবাকে অর্ডার মানতে হবে। এটার নাম হচ্ছে ইমান। কিন্তু আল্লাহ আপনাকে আমাকে বলার আগে আল্লাহ নিজে করেছেন। এগুলো আল্লাহ আমাদের বলেছেন, কিন্তু আল্লাহ করেননি। কিন্তু একটা জিনিস আল্লাহ নিজে করেছেন, তারপরে আমাদের বলেছেন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইসাল্লুনা আলান নবী। আল্লাহ বলছেন আমি এবং আমার মালাইকা ফেরেশতারা আমার হাবিবের ওপর দরুদ পড়ি। বলুন সুবহানাল্লাহ। ইয়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আমার বিশ্বাসী বান্দা বান্দিগণ, তোমরাও আমার হাবিবের উপরে বেশি বেশি করে দরুদ শরীফ পড়ো। আগে কে পড়েছে? রসুলের উপর দরুদ কে পড়েছে? জোরে বলুন, আল্লাহ। তারপরে তারপরে ফেরেশতা। তারপরে আল্লাহ আমাদের বলছেন তোমরা আমার হাবিবের উপর বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করো। আমি ওয়াজ শুরু করিনি, আমাদের ঝিমুনিটা আগে ঝিমুনিটা ভাঙাই। আল্লাহ বলছেন তোমরা যখন আমার হাবিবের ওপরে, হাবিব মানে হাবিব মানে কি? বন্ধু, দোস্ত। আমার হাবিবের ওপরে তোমরা যখন দরুদ পড়বে, আমি আল্লাহ তোমাদের প্রতি খুব খুশি হয়ে যাই, খুব সন্তুষ্ট হয়ে যাই, রাজি হয়ে যাই। তোমরা যখন আমার হাবিবের ওপরে একবার দরুদ শরীফ পড়বে, একবার, আমার আল্লাহ বলছেন আমি খুশি হয়ে গিয়ে সঙ্গে সঙ্গে তোমাদের দশটা গুনাহ মাফ করে দিয়ে থাকি। এই বলার পর আল্লাহ কি বলছেন? না, আমি এত সন্তুষ্ট নয়, শুধু দশটা গুনাহ মাফ করে দিলাম, এত সন্তুষ্ট নয়, এরপরে আমি আল্লাহ তোমাদের দশটা নেকিও দান করে দিলাম।
একটু বোঝার চেষ্টা করবেন। আল্লাহ বলছেন তোমরা যখন আমার হাবিবের উপরে দুইবার দরুদ শরীফ পড়বে, আমি আল্লাহ তোমাদের ষাটটা গুনাহ মাফ করে দেবো, ষাটটা নেকি দান করব। তোমরা যখন আমার হাবিবের উপরে তিনবার দরুদ শরীফ পড়বে, তিনবার, আমি আল্লাহ তোমাদের একশোটা গুনাহ মাফ করে দেবো, তার সাথে সাথে একশোটা নেকিও দান করবো। বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বলুন, আপনাদের সকল প্রশ্ন করে জিজ্ঞাসা করি ভাই হিসাবে, ছোট ভাই হিসাবে, আপনারা কি নবীর দিদার চান? নবীকে দেখতে চান? এর কথা বলছেন না কেন? আর যারা মুখ লাড়বেন না তাদের হয়তো আল্লাহ কপালে রাখবেন। আপনারা কি নবীর দিদার পেতে চান? পেতে চান। আল্লাহ বলছেন তোমরা আমার হাবিবের উপর দরুদ পাঠ করো, দরুদ পাঠ করো। দরুদের ফজিলত কি? যদি কেউ মহাব্বত ভালোবাসার সঙ্গে আমার হাবিবের ওপর দরুদ শরীফ পড়ে, আমি আল্লাহ আমার হাবিবের সঙ্গে তার দিদারটাও নসিব করে দিই। আর যদি কেউ স্বপ্নে স্বপ্নে খাবে খাবে, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নে নবীর দিদার যদি একবার পেয়ে যায়, আল্লাহ যেন আমাদের সবাই নসিব করে বলুন আমিন। একবার যদি দিদার পেয়ে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার জন্য আমি আমার হাবিবের দিদার পেয়েছে, আমি তার উপরে এত খুশি হয়ে যাই, আমি আল্লাহ তার জন্য জাহান্নামার আগুনকে হারাম করে দিয়ে থাকি। একটু জোরে বলুন। তো সেই মহাব্বত, সেই ভালোবাসার সঙ্গে দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা লোক আসিবে আমায় লোক আসিবে দেখতে আমায়, দেখিবি আমার লাশ, কেউ খুঁড়িবে কবর আমার, কেউ কাটিবে বাঁশ। আল্লাহুম্মা ওয়ালা আলি। লোক আসিবে দেখতে আমায়, লোক আসিবে দেখতে আমায়, দেখিবি আমার লাশ, কেউ খুঁড়িবে কবর আমার, কেউ কাটিবে বাঁশ, কেউ বানিবে কাঁধে আমায়, কেউ বানিবে কাঁধে আমায়, কেউ বাজাবে পিছে। নবী ছাড়া সেদিন আমার সব হবে গো মিছে। আল্লাহুম্মা ওয়ালা আলি। লোক আসিবে দেখতে আমায়, লোক আসিবে দেখতে আমায়, দেখিবি আমার লাশ, কেউ খুঁড়বে কবর আমার, কেউ কাটিবে বাঁশ, কেউ করাবে গোসল আমায়, কেউ করাবে গোসল আমায়, কেউ করাবে দাফন। আল্লাহ ছাড়া সেদিন আমার কেউ হবে না আপন। আল্লাহুম্মা ওয়ালা আলি।
লোক আসিবে দেখতে আমায়, লোক আসিবে দেখতে আমায়, দেখিবে আমার লাশ। কেউ খুঁড়বে কবর আমার, কেউ কাটবে বাঁশ, কেউ করাবে গোসল আমায়, কেউ করাবে গোসল আমায়, কেউ করাবে দাফন। আল্লাহ ছাড়া সেদিন আমার কেউ হবে না আপন। আল্লাহুম্মা।